কেউ আমাকে বলে না, ভালো আছে, ঘরে আসবে।
আসামে মৃত্যু হল কাকদ্বীপের এক পরিযায়ী শ্রমিকের। মৃত যুবকের নাম সোমনাথ জানা, বয়স 27, বাড়ি kakdwip থানার বামানগরের পার্বতীপুর এলাকায়। জানা গিয়েছে 16ই আগস্ট তিনি বাড়িতে এসেছিলেন। গত সপ্তাহে মঙ্গলবার তিনি বাড়ি থেকে কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু বৃহস্পতিবার থেকে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছিল না, এমনকি কোনোরূপভাবে তার সঙ্গে যোগাযোগও করা যাচ্ছিল না। এই পরিস্থিতিতে পরিবারের সবাই চিন্তিত হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত সোমবার সকালে সোমনাথের পরিবার আসামের অফিসে ফোন করেন। সেখান থেকে জানানো হয় বাস দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। এই ঘটনা শোনার পরে তার পরিবার কান্নায় ভেঙে পড়েন। এ বিষয়ে সোমনাথের জেঠু প্রকাশ জানা বলেন, তার পরিবারে বাবা, মা ও এক বোন রয়েছে। আর্থিক অনটনের কারণে গত প্রায় 5 বছর ধরে সোমনাথ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করছেন। তিনি ছিলেন এই জানা পরিবারের একমাত্র রোজগেরে। তার মা অসুস্থ। এই পরিস্থিতিতে পুরো পরিবার এখন অসহায় হয়ে পড়েছে।
ছেলেটা বাবার একমাত্র সন্তান এবং খুব দরিদ্র পরিবার। ছেলেই অবলম্বন, ছেলের উপরেই বেশ সব কিছু নির্ভর করে। আর্থিক অনটনের জন্য বিদেশে কাজ করতে গিয়ে আজ পরিযায়ী শ্রমিক। আমরা অনুরোধ করবো, যদি পশ্চিমবঙ্গ সরকার বাহাদুর এই পরিবারের দিকে একটু তাকান, তাহলে হয়তো পরিবারটা একটু এই পাবে, শান্তিতে বসবাস করতে পারবে। না না, বিয়ে থা করেনি, একমাত্র ছেলে। ও আসছিল এখানে বাড়িতে, বাড়ি থেকে এসে আবার কোম্পানিতে কাজে গিয়েছিল। যেতে যেতে রাস্তায় পথ দুর্ঘটনায় বাস অ্যাক্সিডেন্টে এই।
kakdwip থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।